হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাবো স্পেশাল চিকেন বিহারী। বন্ধুরা, এখানে আমি বিহারি স্টাইলে চিকেনটা বানাবো। খেতে এতটাই টেস্টফুল কি বলবো, রুটি পরোটা কিংবা পুরির সাথে দারুণ জমে যাবে, আর গরম ভাতের সঙ্গে তো অসাধারণ লাগবে। একদম মাখো মাখো স্পাইসিভাবে আমি চিকেনটা বানাবো। তো বন্ধুরা চলো দেরি না করে ঝটপট শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, এখানে মুরগির মাংস খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এবারে আমি গ্যাস অন করে কড়া চাপিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এখানে আমি সর্ষের তেল দিয়ে দেবো। তো বন্ধুরা তেলটা খুব ভালো করে গরম হতে দেব। তেল গরম হয়ে গেছে, এখানে আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম, আর এখানে রসুন কুচনো দিলাম ছ থেকে সাতটা রসুনের কোয়া, এখানে তিন থেকে চারটে শুকনো লঙ্কা আর এক চামচ গোটা জিরে খুব ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা এইভাবে ফোড়ন দিয়ে মুরগির মাংসটা রান্না করলে দারুণ টেস্ট হবে। তো এখানে আমি দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কাটা। পেঁয়াজটা আমি খুব ভালো করে ভেজে নেব। বন্ধুরা পেঁয়াজ ভাজার সময় খেয়াল রাখতে হবে কোনোভাবে পেঁয়াজগুলো পুড়ে না যায়। পেঁয়াজ পুড়ে গেলে কিন্তু তরকারির টেস্ট একদমই নষ্ট হয়ে যাবে। তো খুব বেশি লাল লাল করে ভাজবো না। তো দেখো বন্ধুরা, আমি এইরকমভাবে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব নুন। তো এখানে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। তো গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম করে রাখবো, নাহলে কিন্তু পেঁয়াজগুলো পুড়ে যাবে। নুনটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিলাম। বন্ধুরা পেঁয়াজের উপরে নুনটা দিলে কী হবে, পেঁয়াজগুলো খুব সফটভাবে গলে যাবে। তো এখানে আমার ভাজা হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে আমি হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম। হলুদের গুঁড়োটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। বন্ধুরা তেলের উপরে হলুদটা দিলে কী হবে, হলুদের যে একটা কাঁচা গন্ধ আছে একদম চলে যাবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব মুরগির মাংস। তো বন্ধুরা এবার আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে প্রায় ছ থেকে সাত মিনিট খুব ভালো করে ভেজে নেব। বন্ধুরা মুরগির মাংসটা যত ভালো করে ভাজা হবে তত ভালোই মুরগির মাংসের স্বাদ হবে। তো দেখো বন্ধুরা, এখানে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। তো বন্ধুরা ভাজতে ভাজতে অনেক সময় মনে হতে পারে যে তলায় হয়তো ধরে যাচ্ছে কিংবা পুড়ে যাচ্ছে, তখন কিন্তু অল্প একটু জল দিতে হবে। জলটা দিলে কী হবে বন্ধুরা, একদম ধরে যাবে না। এবারে আমি খুব ভালো করে আরও দু থেকে তিন মিনিট ভেজে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি কিছু মশলা বেটে নেব। তো এখানে আমি আদা, রসুন, গোটা জিরে মরিচ এক চামচ, এক চামচ ধনে আর তিন থেকে চারটে শুকনো লঙ্কা খুব ভালো করে বেটে নেব। তো বন্ধুরা আমি এখানে শিলে বেটে নিচ্ছি, তোমরা চাইলে মিক্সিতে বেটে নিতে পারো। তো বন্ধুরা আমি এখানে সমস্ত গোটা মশলা বেটে নিয়ে তরকারি করব, তোমরা চাইলে এখানে গুঁড়ো মশলা দিতে পারো। তো বন্ধুরা চিকেন বিহারী বানাতে গেলে বাটা মশলা দিয়ে করলে সবচেয়ে বেশি ভালো হবে, টেস্টটা খুব ভালো হবে। তো এখানে আমার মশলা বাটা হয়ে গেছে, পুরো বাটা মশলাটাই দিয়ে দেব। আর এর সাথেই আমি দিয়ে দেবো অল্প একটু জল। তো এখানে আমি শিল ধোয়া জলটা দিয়ে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে খুব ভালো করে কষিয়ে নেব। এই সময় কষালে তরকারির টেস্ট খুব ভালো হবে। তো মাংসের খুব ভালো রঙ আনার জন্য এখানে আমি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে রঙ হবে কিন্তু কোনো রকম ঝাল হবে না। তো বন্ধুরা কষানোর সময় কোনো সময় গ্যাসের ফ্লেম লো, কোনো সময় মিডিয়াম রেখে কষিয়ে নেব। তো বন্ধুরা চিকেন বিহারী বানাতে গেলে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মাংসের কাঁচা গন্ধ চলে যাচ্ছে আর আদা, রসুন, শুকনো লঙ্কার সমস্ত কাঁচা গন্ধ চলে যাচ্ছে। তো বন্ধুরা আমি এখানে ছ থেকে সাত মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি, একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবারে আমি জল দিয়ে দেবো। তো আমি এখানে দু বাটি মতন জল দিলাম, তোমরা চাইলে কম বেশি করতে পারো। আমি একটু মাখো মাখোভাবে তরকারিটা করব।
জলটা দেওয়ার পরে খুব ভালো করে নেড়ে ছেড়ে দেবো। এবার আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে ঢাকা চাপা দিয়ে বারো থেকে পনেরো মিনিটের জন্য ছেড়ে দেবো। মাঝে মাঝে একটু চেক করে দেখে নেব। তো ফিরে এলাম পনেরো মিনিট পর। তো দেখো বন্ধুরা, এখানে ঝোল একদম কমে গেছে। এবার এর মধ্যে আমি দুটো এলাচ দিলাম, এলাচ দুটো আমি ফাটিয়ে দিয়েছি। এর সাথেই আমি দিয়ে দেবো ধনে পাতা কুচোনো। এবার গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে আমি প্রায় দু থেকে তিন মিনিট এভাবে নেড়ে ছেড়ে দেবো। তো দেখো বন্ধুরা, একদম মাখো মাখো হয়ে গেছে। দেখো গ্রেভিটা কত সুন্দর হয়েছে, একদম দারুণ টেস্টে। রুটি পরোটা পুরির সাথে দারুণ লাগবে। তো এখানে আমার রান্না হয়ে গেছে, পরিবেশনের জন্য অন্য একটি পাত্রে তুলে নেব। তো বন্ধুরা, এইভাবে একবার অন্তত ট্রাই করো চিকেন বিহারী, খেতে দারুণ টেস্ট হবে। তো আশা করি বন্ধুরা আমার এই রান্নাটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো। আর এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ। আর হ্যাঁ বন্ধুরা, কমেন্ট করে জানাতে ভুলো না রান্নাটা তোমাদের কেমন লেগেছে।